আসসালামু আলাইকুম, আশা নয় বিশ্বাস সকলেই ভালো আছেন। আপনারা ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম, যে কোনো প্ল্যাটফর্ম বলেন, মেটাপ্রো, ফোর্সেস, ফোনেক্স ম্যাট্রিক্স, আরও অনেক প্ল্যাটফর্ম আছে ডিসেন্ট্রালাইজ, আরও তিন থেকে চারটা রয়েছে। তো এই ধরনের প্ল্যাটফর্মে শুরু থেকে যারা জয়েন্ট হয়েছিল তারা কিন্তু আজ অনেক টাকা কামিয়ে নিয়েছে এবং আমরাও কিন্তু নিয়েছি এবং রিসেন্টলি আমরাও করতেছি। ফোনেক্স ম্যাট্রিক্স থেকে বর্তমানে মার্কেটে সবচেয়ে বেশি চলতেছে হচ্ছে ফোনেক্স ম্যাট্রিক্স, সেটা থেকেও আলহামদুলিল্লাহ আমরা ভালো একটা কিছু করতেছি, যেটার লঞ্চ হওয়ার মাত্র এক মাস হয়েছে। তো এই ধরনের এই ধারাবাহিকতায় নতুন আরেকটি ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম লঞ্চ হতে চলেছে আগামী এক তারিখ, যেটার নাম হচ্ছে tiger pro space. এখন ওনাকে আমাকে জানতে চেয়েছেন যে ভাই tiger pro space এ কীভাবে অ্যাকাউন্ট খুলবো, কীভাবে কাজ করবো, এই বিষয়টা নিয়ে টোটাল একটা বিস্তারিত ভিডিও দেন। আজকে আমি এই বিষয়টা নিয়ে টোটাল তাদের অফিসিয়াল যে পিডিএফটা আছে ওই পিডিএফটার আমি আপনাদেরকে ব্যাংকে ব্যাংকে বুঝিয়ে দেবো এবং এখান থেকে কিভাবে ইনকাম করবেন, কিভাবে জয়েন করবেন এবং কিভাবে ডলারগুলো উইথড্র করবেন, টোটাল বিষয়টা কিন্তু বুঝিয়ে দেবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবেন। যারা জয়েন হতে চান তারা আমার সাথে তাড়াতাড়ি যোগাযোগ করবেন, কারণ হচ্ছে আমাদের এখানে প্রতিদিন কিন্তু অসংখ্য মেম্বার কিন্তু আমাদের এখানে জয়েন্ট হচ্ছে এবং শুরুর দিকে আপনি আমাদের টিমে থাকলে ইনশাল্লাহ অনেক ভালো কিছু করতে পারবেন। ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। So let's get start. Welcome back viewers. তো সর্বপ্রথমে আপনাদেরকে পুরোপুরি পিডিএফটা না বুঝিয়ে আমি চারটা বিষয় আমি আপনাদেরকে বলবো। নাম্বার ওয়ান হচ্ছে আপনাদের কোম্পানির পরিচিতি, নাম্বার টু হচ্ছে আমি আপনাদের কোম্পানির ইনকাম কীভাবে দেয়, লেভেল ইনকাম, ওইটার কথা বলবো। Number three withdraw income, number four আপনারা এই কোম্পানিটা কতটুকু ভেরিফাইড, কারণ ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম ক্ষেত্রে কিন্তু এগুলোই প্রয়োজন হয় এবং আপনাদের এগুলোই কিন্তু জানার দরকার হয়। আর হাবিজাবি এত কিছু জেনে মনে করেন যে লাভ হবে না। তো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখতে থাকেন, আমি তাদের অফিসিয়াল পিডিএফ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কোম্পানির নাম হচ্ছে tiger pro space. এটা সম্পূর্ণ ডিসেন্ট্রালাইজ এবং স্মার্ট কন্ট্রাক্ট দ্বারা নিয়ন্ত্রিত করা হয়ে থাকে এবং এটা হচ্ছে পৃথিবীর মধ্যে প্রথম ultra pro CertiK verified. Phoenix Matrix বলেন, মেটাপ্রো বলেন, তারপর হচ্ছে আপনার রাইট বিএনবি, আর অনেক প্ল্যাটফর্ম আছে, কোনোটাই কিন্তু আলট্রা প্রো সার্টিক ভেরিফাইড না। কিন্তু এই কোম্পানিটা লঞ্চ হওয়ার আগেই তারা কিন্তু ঘোষণা করেছে যে এটা সার্টিক ভেরিফাইড। আমরা দেখবো যে আসলে এটা সার্টিক ভেরিফাইড কিনা, শুধু তো মুখের কথা বললেই হবে না। তো তারপর আমি যদি কোম্পানির দ্বিতীয় পেজে যাই এবং তাদের কোম্পানির সম্পর্কে কিছু কথা বলতেছে এখন, তো এখান থেকে আপনারা কিভাবে কি পাবেন, এখানে আপনারা ইনকামের স্বাধীনতা পাবেন, এখানে আপনারা কাজ করার স্বাধীনতা পাবেন এবং এখানে আপনারা আপনাদের অল্প কিছু ইনভেস্টমেন্ট দিয়ে আপনারা কিন্তু এখান থেকে আপনাদের কেরিয়ারটা ডেভেলপ করতে পারবেন। এখানে তো আছে what is smart contract, আপনারা অবশ্যই জানেন, যারা এই ধরনের ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্মে কাজ করেন আপনারা জানেন যে স্মার্ট কন্ট্রাক্ট কি। তো তারপরেও আমি আপনাদেরকে বলতেছি, বুঝতে হবে যে আসলে স্মার্ট অর্থ কি। স্মার্ট হচ্ছে আধুনিক আর কন্ট্রাক্ট অর্থ হচ্ছে যোগাযোগ, মানে আধুনিক যোগাযোগ বা আধুনিক যেই ব্লকচেনগুলো আছে সেই ব্লকচেনের ভিত্তিতেই কিন্তু আমাদের এই টাইগার প্রো স্পেসটা বর্তমানে রানিং বা চলতেছে আর কি।
ফনেক্স ম্যাট্রিক্স বলেন বা তারা যেভাবে চলতেছে। তো এখান থেকে আপনারা কি কি সুবিধা পাবেন এখান থেকে কোম্পানির পক্ষ থেকে? এখান থেকে আপনার ওনারশিপ ফ্রি, মানে কোম্পানির কোনো ওনার নেই, আপনারা যারাই এখানে অ্যাকাউন্ট খুলবেন আপনারাই এই কোম্পানির ওনার। কারণ হচ্ছে এখানে কোম্পানির যে মালিক তার কাছে কিন্তু কোনো নিয়ন্ত্রণ থাকবে না, ব্লক চেইনে কোম্পানির মালিকের কাছে কোনো নিয়ন্ত্রণ থাকে না। আপনারা যে কোনো অ্যাকাউন্ট দেখতে পারবেন, যে কোনো অ্যাকাউন্ট দেখতে পারবেন, যে কোনো অ্যাকাউন্টের অ্যাক্সেস নিতে পারবেন, মানে টোটাল একটা মালিক যত কিছু করতে পারে আপনারা সব কিছু করতে পারবেন। তো এখানে হচ্ছে আপনার এই গ্লোবাল, এখানে পুরো পৃথিবীর সবগুলো দেশে কিন্তু এটা অ্যাভেলেবেল রয়েছে। তারপর এখানে হচ্ছে ফুললি ডিসেন্ট্রালাইজ, এটা তো আপনারা বুঝতেছেন। তারপর এটা হচ্ছে নতুন ultra pro technology, P to P transaction. আপনারা আপনাদের অ্যাকাউন্টে যদি ডলার থাকে তাহলে আপনারা এখান থেকে পি টু পি করে পাঠাতে পারবেন। তারপর হচ্ছে ইনস্ট্যান্ট পে আউট, এটা কি দেখেন ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্মের ক্ষেত্রে আপনার ডলার ইনকাম হওয়ার সাথে সাথে কিন্তু আপনার ট্রাস্ট ওয়ালেটে চলে আসবে, এখানে কিন্তু উইথড্র দেওয়ার কোনো সিস্টেম নেই, সাথে সাথে আপনার ওয়ালেটে দিয়ে দিচ্ছে। বাট একটা কোম্পানি স্ক্যাম করে কখন সেটা আপনাদেরকে বুঝতে হবে। একটা কোম্পানি তখন স্ক্যাম করে যখন তার কাছে এই মানে মূলধনটা থাকে, সে আপনাদের টাকা জমিয়ে রেখে আপনার উইথড্র অফ করে, তারপর কিন্তু আপনার কোম্পানিটা স্ক্যাম করে ফেলে। বাট এই যে ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্মের ক্ষেত্রে কখনোই কোনো কোম্পানি তারা আপনাদের মূলধনটা আটকিয়ে রাখতে পারবে না, বা তারা পারে না, কারণ এখানে মূলধন আটকে রাখার কোনো সিস্টেম নেই। ওটা হচ্ছে ট্রাস্ট ওয়ালেটের সাথে কানেক্টেড, আপনারা যা ইনকাম করবেন সাথে সাথেই কিন্তু আপনাদের ওয়ালেটে এসে জমা হয়ে যাবে। সো এক্ষেত্রে কোম্পানি স্ক্যাম যে করবে, স্ক্যাম করলে কিন্তু কোম্পানি এক টাকা নিয়ে যেতে পারবে না আপনার, আর স্ক্যাম করার কোনো সুযোগই নেই। এবং এখানে হচ্ছে আপনার এই আপনাদের অনেক সেভিং হবে, এখানে যা ডলার ইনকাম করবেন এখানে সেভিং হবে, আর বেশি কিছু বোঝার দরকার নাই। তো তারপর হচ্ছে আপনাদের এখানে সার্টিক, প্রথমে যেটা বলেছিলাম যে সার্টিক ভেরিফাইড, আপনারা যদি তাদের সার্টিকের অফিসে যান তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন, গুগল থেকে আপনার অফিসে গেলে আপনারা দেখতে পারবেন যে আসলে এটা সার্টিক ভেরিফাইড কিনা। এখানে দেখেন আমরা দুইটা সিস্টেমের মধ্যে মনে করেন যে আমরা এখানে কাজ করতে পারবো, এটা হচ্ছে বাইন্যান্স স্মার্ট চেইন আর একটা ইউএসডিটি। মানে অ্যাকাউন্ট খুলতে হলে আমরা ইউএসডিটি অ্যান্ড মানে বিএনবি স্মার্ট চেইন যেটা আছে দুইটা কয়েন লাগবে, চার ডলার। তো আশা করি বুঝতে পারছেন। তো এখানে দেখেন আমাদের আসলে রোড ম্যাপ, রোড ম্যাপটা কি, আপনি যেখানে যান না কেন, যে কোম্পানিতে যান না কেন, প্রত্যেকটা কোম্পানির কিন্তু এক একটা রোড ম্যাপ থাকে। তো আমাদের কোম্পানির রোড ম্যাপ, রোড ম্যাপটা কি দেখেন, এখানে হচ্ছে আমাদের কোম্পানির আপনি প্রতি মাসে একবার স্যালারি পাবেন, প্রতি সপ্তাহে স্যালারি পাবেন, এবং আপনার দেখেন এই যে প্রতি মাসে স্যালারি পাবেন, প্রতি সপ্তাহে স্যালারি পাবেন, এবং আপনার এই একটা এই আইডিটা আপনার ফাউন্ডার আইডি করে দেওয়া হবে। এবং কিভাবে করে দেওয়া হবে সেটাও আমি আপনাদেরকে বলবো। ফাউন্ডার মানে যিনি প্রতিষ্ঠা মানে করেছে, এরপরেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা থাকবে, এবং কি করলে আপনারা এই সিস্টেমে যেতে পারবেন সেটাও বলবো আপনাদেরকে। এবং আপনারা এখান থেকে গ্লোবাল ম্যাট্রিক্স পাবেন। তারপর হচ্ছে আপনাদের এখান থেকে টেপ টেপ হ্যামস্টার যেভাবে টেপ টেপ করে মানে টাকা দিচ্ছে, আসলে এটা কিন্তু সত্যি না হ্যামস্টারে, কিন্তু আমাদের এখানে কিন্তু এরকম একটা সুযোগ নিয়ে আসতেছে। এটা হচ্ছে সম্পূর্ণ আপনার স্মার্ট কন্ট্রাক্ট, আগে বলেছি এই এই সিস্টেমে আর কি। তো এখান থেকে আপনারা দেখেন টিপ্রো ওয়ালেট কামিং সুন, এটা হচ্ছে আপনার লঞ্চ হওয়ার পর এটা আসবে। তো আমি সেকেন্ড হচ্ছে যাই, এখানে হচ্ছে চার লেভেল পর্যন্ত আপনারা ইনকাম পাবেন। এখানে হচ্ছে চার লেভেল পর্যন্ত ইনকাম পাবেন আপনারা। এখানে যারা জয়েন্ট হবেন, জয়েন্ট হওয়ার জন্য মাত্র চার ডলার লাগবে। যখন আপনারা কাউকে ডিরেক্ট রেফার করবেন তখন আপনারা পেয়ে যাবেন থার্টি পার্সেন্ট, স্লট থেকে আপনারা পাবেন চল্লিশ পার্সেন্ট। যদি আপনাদের নিচে কেউ যদি স্লট ওপেন করে তাহলে পাবেন চল্লিশ পার্সেন্ট এবং লেভেল ইনকাম পাবেন থার্টি পার্সেন্ট। তো আপনারা সর্বমোট আপনারা এখান থেকে চারটা লেভেল থেকে ইনকাম পাবেন। কিন্তু ফনিক্স ম্যাট্রিক্সে দেখেন আমরা কিন্তু দুইটা লেভেল থেকে ইনকাম পাইতাম, কিন্তু এখান থেকে চারটা লেভেল ইনকাম পাবো। এবং এখান থেকে আমরা প্রথমে হচ্ছে আমরা দশ পার্সেন্ট, তারপর হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট, তারপর হচ্ছে থার্টি পার্সেন্ট এবং তারপর হচ্ছে ফোরটি পার্সেন্ট। তো এখানে আরও কিছু বিষয় ক্লিয়ার করি। প্রথমত আপনি যাকে ডিরেক্ট রেফার করবেন উনি পাবে থার্টি পার্সেন্ট, হ্যাঁ থার্টি পার্সেন্ট ইনকাম পাবে। আপনারা দেখেন এখানে যদি একটু পড়েন তাহলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন। তারপর এখান থেকে দেখেন from your list line ten percent, আপনার যে প্রথম আপলাইন যিনি আপনার নিচে, মানে আপনি যাকে রেফার করবেন যার নিচে গিয়ে বসবে উনি পাবে টেন পার্সেন্ট, এর সেকেন্ড আপলাইন পাবে টোয়েন্টি পার্সেন্ট, এর থার্ড আপলাইন পাবে পাবে হচ্ছে আপনার থার্টি পার্সেন্ট, ফোর্থ আপলাইন পাবে হচ্ছে ফোরটি পার্সেন্ট। এটা হচ্ছে হিসাব। তো দেখেন এখানে স্লটের প্রত্যেকটা কোম্পানিতে কিন্তু স্লট রয়েছে, ডিসেন্ট্রালাইজ যত কোম্পানি আছে প্রত্যেকটা কোম্পানিতে স্লট রয়েছে। তো স্লট দেখেন আমাদের কোম্পানিতে সর্বনিম্ন স্লটের দাম হচ্ছে চার ডলার, চার ডলার আট, দুই নম্বর স্লট হচ্ছে আট ডলার, এইরকম করে বারো হাজার আটশত ডলারের স্লট রয়েছে। এখন এই যে স্লটগুলা, এই স্লটগুলা যে আপনার ডাউনলাইন থেকে কেউ যদি ওপেন করে আপনারা সরাসরি কিন্তু এখান থেকে ফিফটি পার্সেন্ট কমিশন পেয়ে যাবেন। এখন বুঝেন ফিফটি পার্সেন্ট এক এক যদি বারো হাজার আটশো ডলারের যদি স্লট আপনার ফিফটি পার্সেন্ট তাহলে প্রায় ছয় হাজার ডলার। এবং কোথা থেকে টিম এসে বসবে আপনারা কিন্তু নিজেও বুঝতে পারবেন না। তো আপনারা আসলে স্লটগুলো দেখে নেন। এখানে কত শুরু করতে হয় মাত্র একটা প্রোগ্রাম নিয়ে, চার ডলারের প্রোগ্রাম নিয়ে শুরু করতে হয়। চার ডলার হয়েই কিন্তু আপনারা এখান থেকে স্টার্ট করতে পারবেন। তারপর দেখেন এখানে আমাদের যেই মার্কেটিং প্ল্যান যেটা আছে এটা এটা হচ্ছে এখানে হচ্ছে থাকবেন আপনি, এটা হচ্ছে আপনি, আপনার থাকবে তিনটা লাইন। এই দেখেন একটা লাইন, এই আর আরেকটা লাইন, এই আর একটা লাইন। এই তিনটা লাইন আপনি যখন তিনটা ডিরেক্ট রেফার করবেন তখন কিন্তু আপনারা এখান থেকে আপনারা থার্টি পার্সেন্ট করে ডিরেক্ট কমিশন পেয়ে যাবেন, থার্টি পার্সেন্ট করে। এখন দেখেন এখানে কিন্তু তারা কিছু লেখা দিয়েছে এখানে যে when one two three five six eight nine and এগারো বারো eleven twelve fill you get forty percent. তো এখানে বলে দিচ্ছে যে আপনারা ডিরেক্ট থেকে পাবেন হচ্ছে আপনারা থার্টি পার্সেন্ট, কিন্তু এখানে আবার আরেকটা কন্ডিশন দিয়েছে ওয়ান।
এবং এখানে আরেকটা কন্ডিশন দিয়েছে যে one two three five six eight nine, এগারো, ইলেভেন অ্যান্ড টুয়েলভ। তো এই গড়ে যদি আপনারা বসে তাহলে আপনারা পাবেন হচ্ছে এখান থেকে ফোরটি পার্সেন্ট কমিশন। তাহলে ফোরটি পার্সেন্ট, এখন দেখেন দুই আছে, তারপর হচ্ছে ওয়ান আছে, থ্রি আছে, এখান থেকে আপনারা এই যে গড়গুলো আছে, তো এই গড়গুলো থেকে আপনারা পাবেন হচ্ছে ফোরটি পার্সেন্ট কমিশন। এখন আপনারা যে আপনাদের নিচে যে গড়গুলা বসবে সেই গড়গুলার হিসেবে শুধু যে ডিরেক্ট থার্টি পার্সেন্ট এরকম পাবেন এরকম না, আপনাদের এই যে এখানে যেই তারা গড়গুলো দিছে এই গড় থেকেই কিন্তু আপনারা এখান থেকে আরো এক্সট্রা ইনকাম করতে পারবেন। আপনারা আশা করি বুঝতে পারছেন। এবং এখান থেকে লাস্টে লাস্টের বারো নম্বর যে গড়টা আছে এই গড়টা কিন্তু আপনাদের রিসাইকেল হবে, রিসাইকেল হয়ে কিন্তু আপনারা এখান থেকে পাবেন। তারপর হচ্ছে থার্টি পার্সেন্ট লেভেল ডিস্ট্রিবিউটর, এখান থেকে স্লট ওয়ানে পাবেন ওয়ান পয়েন্ট টু ডলার, দুই নম্বরে পাবেন টু পয়েন্ট ফোর ডলার। এটা আপনাদের এখন বোঝার দরকার নাই, আপনারা যখন আপনারা এখানে কাজ শুরু করবেন তখন কিন্তু আপনারা ধারাবাহিকভাবে এমনিতেই বুঝে যাবেন আশা করি। তো এখান থেকে দেখেন, এটা আপনি আপনাদেরকে আমি আগেও বলেছি যে one is upline ten percent, two upline twenty, thirty, forty, এটা নতুন করে বলার কিছু না। এবং এখানে কিন্তু তারা কিছু ডলারের হিসাব দিয়ে দিয়েছে যে এক প্রথম স্লট থেকে আটচল্লিশ ডলার, দ্বিতীয় স্লট থেকে ছিয়ানব্বই ডলার, তৃতীয় স্লট থেকে একশো চুয়াল্লিশ এবং চতুর্থ স্লট থেকে একশো বিরানব্বই ডলার। মানে স্লট যত বাড়তে থাকবে আপনার ডাউনলাইনেরও তত কিন্তু আপনার ইনকাম বেশি হতে থাকবে। এবং এটা এখানে হচ্ছে টোটাল বারোটা স্লট এবং এখান থেকে হচ্ছে আপনার three into two percent matrix এবং ডিভিডেন্ডস, মানে স্লট ইনকাম হচ্ছে নয়টা জায়গা থেকে স্লট ইনকাম আসবে। এবং যদি টোটাল এক হাজার মেম্বার হয় এবং পাঁচটা স্লট যদি ওপেন থাকে তাহলে কিন্তু কোম্পানি আপনাকে আগেই যে বলেছিলাম এই তার মালিকের পরে আপনার ফাউন্ডার আইডিটা কিন্তু কোম্পানি আপনাকে করে দিবে, আশা করি বুঝতে পেরেছেন। তারপর হচ্ছে এখান থেকে আপনারা স্লটের এখান থেকে আবার তারা স্লটের আরেকটা অ্যাকাউন্ট দেখাচ্ছে। তো স্লট চার এবং পাঁচ নম্বরে যে এখান থেকে আপনারা ষোলো ডলার পাবেন, স্লট পাঁচ নম্বর থেকে আপনারা পাবেন চল্লিশ ডলার। তো এটা হচ্ছে সম্পূর্ণ মনে করেন যে আপনারা যখন কাজ করবেন তখন বুঝতে পারবেন আশা করি। তো এটা এখন যদি এত কিছু বুঝতে চান তাহলে কিন্তু আপনারা এখন মানে বুঝতে পারবেন না। তো এখানে স্যালারির কিছু সিস্টেম রয়েছে। এটা হচ্ছে লেভেল ওয়ান থেকে আপনারা পাবেন পনেরো পার্সেন্ট, লেভেল টু থেকে পাবেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, লেভেল তিন থেকে পাবেন ষাট পার্সেন্ট। যদি আপনারা এখান থেকে পাঁচটা স্লট এবং দুইশো টিম মেম্বার হয় তাহলে আপনারা এখান থেকে স্যালারি অ্যাচিভার হয়ে যাবেন। এবং যদি এবং এখান থেকে আপনারা পনেরো পার্সেন্টের স্যালারি পাবেন। আট নাম্বার স্লট এবং এক হাজার টিম মেম্বার হলে আপনারা পঁচিশ পার্সেন্টের স্যালারি পাবেন। এবং মাস্ট বি দুইটা স্লটে আপনাদের টিম থেকে দুইটা স্লট করে অ্যাক্টিভ থাকতে হবে। তো বারোটা স্লট এবং পাঁচ হাজার টিম মেম্বার হলে আপনারা ষাট পার্সেন্ট স্যালারি অ্যাচিভার হয়ে যাবেন। এবং স্যালারি অ্যাচিভার মানে বুঝেন তো অনেক।
এটা হচ্ছে বিপ টোয়েন্টি ব্লকচেইন দ্বারা এটা পরিচালিত হয়, সেটা আগেও আপনাদেরকে বলছি। তো এখানে জয়েন হওয়ার জন্য আপনারা কিভাবে শুরু করবেন? এখানে জয়েন হওয়ার জন্য আপনারা ট্রাস্ট ওয়ালেট থেকে জয়েন হতে পারবেন, মেটামাস্ক থেকে জয়েন হতে পারবেন, ক্লেভার থেকে জয়েন হতে পারবেন, টোকেন পকেট থেকে জয়েন হতে পারবেন। আমরা যারা আপনার ফোন দিয়ে যারা কাজ করে সেটা হচ্ছে ট্রাস্ট ওয়ালেট, আপনারা যদি আইফোন দিয়ে করেন তাহলে হচ্ছে টোকেন পকেট, আপনারা কম্পিউটার দিয়ে করলে মেটামাস্ক। তো এইভাবেই আপনারা কিন্তু এখানে জয়েন হতে পারেন। জয়েন হওয়ার জন্য সর্বনিম্ন ষাট ডলার লাগবে এবং আপনারা যদি স্লট নিয়ে শুরু করতে চান তাহলে আপনারা নিজের ইচ্ছা মতো আপনারা স্লট নিয়ে শুরু করতে পারেন। আশা করি tiger pro space নিয়ে আপনারা বুঝতে পেরেছেন এবং যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার সাথে যোগাযোগ করার জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন অবশ্যই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।